কয় বছরের সম্পর্ক?
আচ্ছা, সবাই কথা বললে বোঝা যাবে না।
ভাই, আমাদের সম্পর্ক 4 বছরের।
4 বছরের সম্পর্ক। তো এই 4 বছরে কোথায় কোথায় তারে নিয়ে গেছেন?
আমি এমনি বেশি শোনেন ভাই, এত এখন আমার এইগুলো শোনেন, আমার এইগুলো এখন মাথায় ও যে কতগুলো কথা কইবে সেটা কইতে পারি না, আমি এগুলো আমার মাথায় ঘুরে না এখন আর কিছু।
আপনি তার পর্ন ভিডিও করে তারে ব্ল্যাকমেল করছেন কিসের জন্য?
না, আমি না না, সেটা আমি করি না।
দীর্ঘ 4 বছর নাকি তাকে আপনি ব্ল্যাকমেল করছেন?
সেটা যদি হয় তাহলে আমি যে ভিডিওটা ও আমার ভিডিও কলে কথা বলছে, হ্যাঁ ভিডিও কলে কথা বলছে আমার সাথে।
ফোন রেকর্ড আছে কিন্তু।
আচ্ছা, আমি একটু শর্ট করে জিজ্ঞাসা, আপনার সামনে এই মেয়েটা বললো যে সে আমার সাথে যে অনৈতিক কাজ করছে সেই ভিডিও আমি দেখিনি, আমার অজান্তে করে রাখছে, পরে বিভিন্ন সময় আমার দেখাইছে এই ভিডিওগুলো আছে। এটা কি আপনার সামনে বললো? এটা কি ভুয়ো কথা বলছে?
ভাইয়া আমি একটু কথা বলি।
আমার কথা শোনেন, এরপর একটা মানুষের সাথে, দাঁড়া ভাইয়া, একটা মানুষের সাথে সম্পর্ক, আপনার রিলেশন তৈরি হয়েছে, বেশ ভালো কথা, মানিয়ে নিলাম।
ভাইয়া
তার মানে এইটা না যে তার ইজ্জত আপনি ভিডিও করে আরো পাঁচজনের দেখাবেন বা আপনি নিজে রাখবেন, তারা যে সময় ভোগ করতে চাইবেন ভোগ করবেন, এইটার কোন ধরনের চরিত্র বলেন?
ভাই আমি একটু কথা বলি। সে আমার সাথে, সে তো বলেই আমার সাথে বিয়া বসবে বলে,
হাত ওরম করা লাগবে না, হাত ঠিক কর।
যদি আমি এখন আমার কাছে ভিডিওগুলো নাই, হয়তোবা যদি প্রশাসনের কাছে আপনারা দেন তা অবশ্যই তারা প্রশাসনরা বাইর করবে, তার ভিতরে অনেক কিছু পাবে। ঠিক আছে, আমার দোষ না তার দোষ, এগুলো এখন যে পরিস্থিতি দেখেছে না, সে তো কেডা?
আচ্ছা, ব্ল্যাকমেল করে কি উনি না তুমি? ব্ল্যাকমেল করে কে এটা?
তোমার বউ আছে, বাচ্চা আছে, তারপর তুমি ওর পরকীয়া
আমি ব্ল্যাকমেলের কথা বলিনি,
পুরুষ মানুষ
করতে আইছো না?
ব্ল্যাকমেলের কথা বলিনি ভাইয়া, একটু একটু এই যে ব্ল্যাকমেলের কথা
তোমার এই পুরুষ উনি করে তোমারে।
এইটা বলো, এইটা বলো, এই
বলছি
উত্তরটা চাইছি তোমার দ্বারে।
উত্তরটা দাও।
এখন আমি করছি এই এক মাসের যে কাহিনীটা আমি একটু বলি ভাইয়া,
হ্যাঁ,
এক মাস ধরে ব্ল্যাকমেল তুমি করতেছো।
না বললে হবে না, একটু না বললে হবে না, আমার তো বলতে দেবেন ভাইয়া।
আচ্ছা, ও বলুক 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 বলেন।
আমার সাথে ওর সাথে সম্পর্ক, ও আমার কঠিন ভালোবাসে, আমি ওর কঠিন ভাবে ভালোবাসি, ঠিক আছে, এটা আমার পরিবারেও জানে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো কথা।
এইটাই আর একজনের
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার পরিবারেও জানে, একটু একটু আমার পরিবারে জানে, আমার সবাই জানে,
চুপ কর মোর খাম। ও তুমি সম্পর্ক সবাই জানে।
একটু যে পর্যন্ত সবাই জানে।
আচ্ছা, ভালো কথা।
ছিল কেন আপনি বিবাহ করতে চাচ্ছেন না?
স্যার, আমি শুরুতেই যখন ওনার সাথে আমার সাথে সম্পর্কের শুরু হয়, ভুল ত্রুটি মানুষের ভিতরে হয়, তখন থেকে আমি বলছি যে আমি এর সংসারটা আমি ভাঙতে পারবো না, আর আমি বলবো না। এরপরও আমি এর অনেক অনুরোধ করছি, অনেক কিছু করছি যে আপনি আমার পথ থেকে সরে যান, আমি আপনার একবারে সসম্মানে মুক্তি দিয়ে দিই। ভুল ত্রুটি মানুষের ভিতরেই হয়ে থাকে, ন্যায় অন্যায় মানুষের ভিতরেই হয়ে থাকে। আল্লাহর দ্বারে ক্ষমা চামো, আল্লাহ মাফ করে দেবে, আপনি সরে যান।
আচ্ছা, বেশ ভালো কথা। বন্ধু, আমি একটু কথা কম। আচ্ছা, আপনি বিয়ে করবেন না, বেশ ভালো। এখন ওনার কোনো, আপনার কোনো এভিডেন্স ওনার কাছে আছে?
ওনার কাছে আমার অনেক ভিডিও টিডিও ছিল, এগুলো
এই ভিডিওগুলো কিভাবে করছে?
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন সেটা বলেন।
আমি চাচ্ছি ওনার থেকে মুক্তি চাচ্ছি আমি, যে আমার ভিডিওগুলো যেন উনি আমার এরকম বলছে, তুই যদি আমার কাছে না আসো তাহলে তুই কোথাও যেয়ে সংসার করতে পারবি না, কোথাও তোর বাপ মা বিয়েও দিতে পারবে না, তোর
ওই ভিডিওগুলো সবগুলা ডিলিট করে।
আচ্ছা
10 লাখ টাকার আমার চেক ছিল, উনি চেক রেখে দিয়েছে, এই চেকের মামলা দেবে, তোর বাপ মা আমার পাও ধরে দুজাই উপরে পড়বে, এরপরও তোরে কেউ বাঁচাইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, শোনেন আপনার, আমি একটু বলি, এখানে তো অনেক মানুষজন আছে, এখানে বলতে চাই না কারণ ইন্টারনাল বিষয়, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার সাথে কি তার সাথে কোনো ধরনের কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা, যেহেতু দীর্ঘদিনের সম্পর্ক, সত্য মিথ্যা একদম বললে দেন আপনি।
আপনার ভালোর জন্যই কিন্তু বলা হয়েছে।
হ্যাঁ, আপনার ভালোর জন্যই।
স্যার এইগুলো দিয়ে ও আমার বেশি করছে।
ব্ল্যাকমেল করছে।
ব্ল্যাকমেল করছে আপনার সাথে? কখনো কখনো শারীরিক সম্পর্ক হয়েছে, সেই ভিডিও সে ধারণ করছে?
আমার কিছু কিছু হয়নি তা আমি দেখিনি, আমার অজান্তে করছে, সেগুলো আবার আমার দেখাইছে। পরে আমি বলছি যে আপনার একটা মেয়ে আছে।
মানে আপনি তো চোখে দেখছেন যে আপনার এই ভিডিওটা করছে।
হ্যাঁ, আমার নিজ চোখে দেখছি,
এ সুপ মারানি বাবা না খাও কেন?
ও মিথ্যা কথা কই কেন দেখছেন?
আমার নিজ চোখে দেখছি। আমি এর এখনো সসম্মানে।
এ ভাই চুরের বাচ্চা।